আসসালামু আলাইকুম। Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি ঈদের দিনে করা, সেই ভিডিওটি আজকে আমরা শুরু করতে যাচ্ছি। তো ঈদের দিন সকালবেলা সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে সবাই, এই যে ছেলেরা সবাই পাঞ্জাবি পরে, টুপি পরে, নামাজ আতর দিয়ে নামাজ পড়তে চলে যাচ্ছে। তো সবাই এবার খুব সুন্দর লাগছে, ওরা সব এক কালারের পাঞ্জাবি নিয়েছে। তো ওরা চলে গেল। এবার আমরা আগের দিনে বাজার করা বাজারগুলো ফ্রিজ থেকে নামিয়ে ফেললাম, বিশেষ করে গোস্তগুলা, আর সব কিছু রেডি করে নিলাম। আর এদিক দিয়ে আমাদের বড় ভাবির রান্না হয়ে গিয়েছে সকালের নাস্তা, ওগুলা বের করতে করতে খিচুড়ি, ডিম ভাজি, বেগুন ভাজি আর সালাদ, এই খাবারগুলা, যেহেতু আমরা অনেক মানুষ একসাথে, সেই খাবার। এই দিক দিয়ে আবার সাদাত নামাজ পড়ে চলে এসেছে। আসলেই কিন্তু ছোট বোন ওকে আবদার করে ধরে ফেলেছে, যেহেতু সাদাত বড় ভাই, সালামি না দিয়ে যাবা কোথায়। আর সাদাতের অনেক জোগাড় করা, আস্তে আস্তে গোছানো যে টাকাগুলা, সেও সালামির টাকা এবার তাকে দিতেই হবে ছোট বোনকে। যাই হোক, দিয়ে দিল, খুশি, সাদাতও খুশি। এদিকে আবার নায়না এবং সায়েবা দুই বোন, এরা আবার সবসময় সকালবেলা বড় চাচুর দেওয়া ড্রেসটাই পরে নেয়, ওরা তাই পরেছে। দুই বোনকেও কিন্তু অনেক সুন্দর লাগছে, একই ড্রেস, শুধু কালার ভিন্ন। তা এদিকে আবার নায়না যেহেতু সাইবা থেকে বড়, এবার নায়না সাইবাকে ঈদের সালামি দিবে। এইভাবে ওরা ওদের মেনটেন করে ওদেরকে। তো এদিকে আবার ওরা দুইজনকে এত সুন্দর লাগছে, তা আমি বললাম তোমাদের একটু ভিডিও করে দেই দুই বোনকে। ওরা আবার একটু টিভিও দেখছিল, তো আমি যেহেতু একটু সুযোগ পেলাম, ওদের একটু ভিডিও নিয়ে নিলাম। আর খুব সুন্দর দেখাচ্ছে ওদেরকে, দেখতেও খুব সুন্দর লাগছে, আর ওরা খুব সুন্দর করে সেজেছেও। এদিকে আবার সকালে নাস্তার আয়োজন হয়ে গিয়েছে। তো সবাই এদিকে সাদাত, নায়না, আমি সব বসে পড়লাম সকালের নাস্তা খেতে। তো আমরা সকালের নাস্তাটা খেয়ে নিচ্ছি। আর ওদিকে আবার আয়োজন হয়ে গেছে রান্নার দুপুরের। তো আমরা রোস্টটা বসিয়ে দিয়েছি। আর সব সময় আমাদের ঈদের রান্নাগুলো আমাদের বড় ভাবি এবং মেঝো ভাবি, দুই ভাবি বেশি করে, আমি ওনাদের সাথে থাকি, যেহেতু ওনারা বড়, বিশেষ করে ওনারাই রান্নাগুলা করেন। তো আমি ওনাদের সাথেই আছি। আর রোস্টটাও প্রায় হয়ে গিয়েছে, আর এদিক দিয়ে গরুর গোস্তটাও বসিয়ে দেওয়া হয়েছে। তো মাটির চুলায় আমরা রান্না করছি, ওই আমার ছাদে আমি মাঝে মাঝে যেটা রান্না করি। আর এই যে বড় গাছ, মেয়ে আবার খুব সুন্দর করে যে তেঁতুল গাছের নিচে আমি রান্না করি, সেই গাছটাও সুন্দর করে ভিডিও নিয়ে নিল। তো এই যে মেজো ভাবি রান্না করছে, আমি দাঁড়িয়ে আছি, মাঝে মাঝে একটু নাড়ছি, দেখছি। যাই, খুব ভালো লাগছিল। ঈদ ঈদই মনে হচ্ছে, অনেক রান্না বাড়া একসাথে, যেহেতু আমরা অনেক মানুষ, যেহেতু জয়েন্ট পরিবার, সব সময় এরকমই হয়।
হয়তো আমি তখন কন্টেন্ট তৈরি করতাম না, তার জন্য আমি তৈরি করে রাখতে পারিনি। ফেসবুককে অনেক ধন্যবাদ আমাকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য এবং আমার ফেসবুকের সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সব সময় সহযোগিতা করার জন্য। ওনাদের সহযোগিতায় আমি আজকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে স্বীকৃতি পেয়েছি। সবাই আমাকে ভালোবাসা দিয়েছে প্রচুর পরিমাণে। তো যাই হোক, এদিকে আবার খাওয়ার আয়োজন দুপুরবেলা, একদম বড় টেবিলে সব বসে পড়েছে, পুরা পরিবারের সবাই একসাথে। এ শুধু খাওয়াই না, তার সাথে কিন্তু গল্প, আনন্দ, বিভিন্ন রকম কথা, এটাই যেন একটা পারিবারিক মিলন মেলা। তো এই ছেলেমেয়েরা বাইরে থাকে পড়ালেখার জন্য ওরা, তো সবাই ঈদের সময় যখন একসাথে আসে ঠিক এভাবেই সবাই, ওরা পাঁচ ভাই বোন, পাঁচ ভাই বোনই আলহামদুলিল্লাহ আছে একসাথে। তো খাওয়া দাওয়া হচ্ছে। তারপরে ওদের একটু বেড়ে দিয়ে আমিও বসে পড়লাম। তা যাই হোক, ভিডিও ম্যান আবার আমার দিকেও একটু ক্যামেরা ধরলো, তো আমি আবার নিজেকে একটু ঠিক করে নিচ্ছিলাম। আর খুব মজা করে খাওয়া দাওয়া হচ্ছে, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এটা কিন্তু মনে রাখার মতো বাচ্চাদের এবং আমাদের সব কিছু মিলে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছি আমরা সবাই। আর ঈদ মানেই তো আনন্দ। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।